ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা বৃষ রাশির অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশির ক্ষেত্রে এই মাসে সঙ্গী দূরে থাকায় কষ্ট বাড়তে পারে বা সঙ্গীর সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হতে পারে। আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, সাবধান থাকুন। শত্রু ভয় এই মাসে থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না এই মাসে। মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে। পুরানো অশান্তি মিটে যাবে এই মাসে। লোককে সাহায্য করতে গিয়ে বিপদ হতে পারে, খেয়াল রাখবেন। কোনো কারণে লোকের কাছে হেনস্থাও হতে হবে এই মাসে। ব্যবসায় লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে এই মাসে। সুখ সুবিধা বাড়বে এবং আনন্দ মজ মস্তিতে মাসের মধ্যভাগ কাটবে। ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে হঠাৎ করে। কাজের চাপটা তবে প্রচুর থাকবে। বিদেশে কোনো বন্ধুর জন্য দুশ্চিন্তা থাকবে আপনার মনে। অর্থভাগ্যের দিক থেকে অর্থভাগ্য খুবই ভালো থাকছে। পাওনা আদায়ের জন্য সঠিক সময়। পারিবারিক দিক থেকে মাসের প্রথম দিকে পরিবারে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে, নয়তো পারিবারিক স্থিতি সত্তর পার্সেন্ট অনুকূলই থাকবে এই মাসে। সম্পর্কের দিক থেকেও আনন্দে থাকতে পারবেন, বিশেষ করে মাসের শেষ দিকে সম্পর্ক নিয়ে খুব আনন্দে থাকবেন এবং প্রত্যেক সম্পর্কেই খুশির বাতাবরণ থাকবে পুরো মাস জুড়েই। আশি পার্সেন্ট অনুকূল বলা যায় সম্পর্ক ক্ষেত্র। পেশাগত ক্ষেত্রে যদি বলি, মাসের প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে মানসিক চাপ অবশ্যই বেশি থাকবে, তারপর ধীরে ধীরে স্থিতি অনুকূল হবে। তবে কাজ নিয়ে একটা মানসিক চিন্তা চাপ থাকতে পারে। পেশাগত ক্ষেত্র ফর্টি পার্সেন্ট অনুকূল। শুভ সংখ্যা হচ্ছে ছেষট্টি, ছয় ছয়। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন সাদা প্রবাল। শুভ রং সাদা। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়।